তেহরান তাদের পারমাণবিক নীতি পরিবর্তনের হুঁশিয়ারি দিয়েছে। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের প্রেক্ষিতে দীর্ঘ সময় ধরে ছায়াযুদ্ধে থাকা ইসরায়েল ও ইরান সম্পর্ক এখন প্রকাশ্য লড়াইয়ের রূপ নিয়েছে। সিরিয়ায় অবস্থিত ইরানি দূতাবাসে ইসরায়েলের হামলার পর ইরান ও ইসরায়েলের অপারেশন ট্রু প্রমিস নামে পাল্টা হামলা চালায়। এই হামলার প্রেক্ষিতে ইসরায়েলও পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে। ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলার পরিস্থিতিতে ঠান্ডা লড়াই এখন যে কোনো সময় ভয়াবহ যুদ্ধের রূপ নিতে পারে। এমন অবস্থায় আলোচনার কেন্দ্রে এখন ইরানের পরমাণু কর্মসূচি, যে কারণে ইসরায়েল ও আমেরিকা সহ পুরো পশ্চিমা বিশ্ব এখন নীরব ভূমিকা পালন করছে। বিশেষ করে ইরানের চিরশত্রু ইসরায়েল রয়েছে অস্তিত্ব সংকটে। ইসরায়েলের কাছে এখন সবচেয়ে দুশ্চিন্তার বিষয় হলো তেহরানের পরমাণু কর্মসূচি, কারণ আইএইএ এর তথ্য মতে ইরান পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি। তারা বলছে ইরান চাইলেই দুই থেকে তিনটি পারমাণবিক বোমা মাত্র কয়েক কয়েক সপ্তাহে বানিয়ে ফেলতে পারে। ইরান প্রতিনিয়তই বলছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, পারমাণবিক বোমা তৈরির কোনো ইচ্ছাই তাদের নেই। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র অভিযোগ করছে যে তেহরান শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির আড়ালে পারমাণবিক বোমা তৈরির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র শুধু বলেই ক্ষান্ত হয়নি, তারা তেহরানের উপর নানান রকম অর্থনৈতিক ও সামরিক নিষেধাজ্ঞা দিয়েছে। পশ্চিমা গণমাধ্যমে বিষয়টি প্রায়ই উঠে আসে যে তেহরান পারমাণবিক বোমা তৈরি করেছে, আর এতেই পুরো বিশ্ব হুমকিতে পড়বে। দুই হাজার পনেরো সালে ইরান যুক্তরাষ্ট্র সহ পাঁচ পরাশক্তির সাথে পারমাণবিক চুক্তি করে। পরবর্তীতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই হাজার আঠারো সালে এই চুক্তি থেকে বেরিয়ে যায় এবং পাশাপাশি যুক্তরাষ্ট্র ইরানের উপরে নিষেধাজ্ঞা বহাল রাখে। এতে পারমাণবিক চুক্তি অনেকটা অকার্যকর হয়। পরবর্তীতে ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন রাষ্ট্র এই চুক্তিতে পুনরায় তেহরানকে নিয়ে আসার অনেক প্রচেষ্টা চালায়, কিন্তু সকল প্রচেষ্টায় ব্যর্থ হয়। ফলশ্রুতিতে দুই হাজার বিশ সালে ইরান এই চুক্তি থেকে বেরিয়ে যায়, আর এতে ঘুম হারাম পশ্চিমাদের। পারমাণবিক বোমা তৈরির ইচ্ছা তেহরানের নেই, আর তেহরান বলেছে যদি তারা পারমাণবিক বোমা তৈরি করতে চায় তবে পৃথিবীর কোনো শক্তিই তাদের আটকাতে পারবে না। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, তেহরান যদি তাদের পরমাণু কর্মসূচি চালিয়ে যায় তবে কোনো দেশই তাদের এই কর্মসূচিতে কর্মসূচিকে বাধাগ্রস্ত করতে পারবে না। তবে ইরান তার ধর্মীয় বিশ্বাসের ভিত্তিতে পরমাণু বোমা তৈরি করতে চায় না। সাম্প্রতিক সময়ে ইরান তার পারমাণবিক নীতি পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে। ইরান বলেছে, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায় তবে ইরান বসে থাকবে না, ইরানও পারমাণবিক নীতি পরিবর্তনে পদক্ষেপ নেবে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা কামাল খাররাজি বলেছেন, ইসরায়েলের হুমকির কারণে ইরান যদি অস্তিত্ব সংকটে পড়ে তবে ইরান তার পারমাণবিক নীতি পরিবর্তন করবে। তিনি স্পষ্ট করে বলেছেন, যদিও ইরানের পারমাণবিক বোমা তৈরির কোনো আকাঙ্ক্ষা নেই। আইআরজিসি কমান্ডার তালাব বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনা শত্রুর সম্ভাব্য আক্রমণ থেকে নিরাপদ, তবে বড় ধরনের হামলা হলে তেহরান তার পারমাণবিক নীতিতে বড় পরিবর্তন আনবে। আপনি কি মনে করেন, তেহরান কি তার পারমাণবিক নীতি পরিবর্তনের মাধ্যমে সত্যিই পারমাণবিক বোমা বানাবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ।